রাসুল করিম সাল আলহ আসাল্লামের কাছে এক সাহাবি জিজ্ঞাসা করতেছেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ জান্নাতের কি কোনো মূল্য আছে রাসুল সাল্লাহ আলহ আসাল্লাম ওই সাহাবিকে বললেন অবশ্যই জান্নাতের মূল্য আছে এখন ওই সাহাবি বলে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ জান্নাতের আবার মূল্য কি কি দিয়ে জান্নাতকে ক্রয় করতে হয় ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে বলেন রাসুলকার ইনসাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম ওই সাহাবিকে বললেন জান্নাতের মূল্য হল লাইলাহ ইল্লাল্লাহ সুবাহান আল্লাহ জান্নাতের মূল্য কি লা ইলাহা হজরত হাসান বসির রহমতুল্লাহ্ ই আলাহীর নাম শুনছেন হাসান বসুরু রহমতুল্লাহ আলাইহি অনু বলছেন জান্নাতের মূল্য হল লা ইলাহা ইল্লাফ্মা সুবাহান আল্লাহ ইয়বিহান্দি সুতরাং জান্নাতে যদি কেউ যেতে চায় তাহলে অবশ্যই তাকে সর্বপ্রথম কালিমা পড়া লাগবে কি পড়া লাগবে কালিমা পড়া লাগবে আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কুরআনুল কারিমের সৌরাতুল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলমিন এরশাদ করেন ওয়ালাউ আন্না হালাল কুরআ মানু আল্লাহ রবুল আলামীনের এর করেন যদি নগরবাসী এলাকাবাসী যদি আমার প্রতি ইমান আনত এবং আমাকে ভয় করত তাহলে আমি আল্লাহ রব্বুল আলমিন আসমান এবং জমিনের মধ্যে তাদের জন্য বরকতের দরজা খুলে দিতাম সুবাহ আল্লাহি কি বলতেছেন যদি নগরবাসী এলাকাবাসী যদি আমি আল্লাহ রব্বুল আলমিনের প্রতি ইমান আনত এবং আমাকে ভয় করত তাহলে আমি আল্লাহ রব্বুল আলমিন আসমান এবং জমিনের মধ্যে তাদের জন্য বরপতের দরজা খুলে দিতাম সুবাহান আল্লাহ সুতরাং এই আয়াতে কারিমার দ্বারা আমরা বুঝতে পারতেছি যে বরকতের একমাত্র চাবি হলো আল্লা রব্বুল আলমিনের প্রতি ইমান আনা এবং আল্লাহ রব্বুল আলমিনকে কি করা ভয় করা সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ রবুল আলমিনের প্রতি পরিপূর্ণ ইমান আনত এবং আল্লাহ তালাকে যদি ভয় করত তাহলে আল্লাহ রব্বুল আলমিন তাদের কি করতেন তাদের ওই বরকত নিয়ে রিজিক নিয়ে কোনো কিছু নিয়ে তাদের কি করা লাগতো না কোনো চিন্তা করা লাগতো না আল্লাহ রব্বুল আলমিন তাদের জন্য বরকতের দরজা খুলে দিতেন সুবাহানি অবিহানদিহি যার ইমান নেই তার আমল হল মরিচিকার মতো কিসের মতো মরুভূমিতে সমতুল্য মরুভূমিতে কোনো মানুষ যদি পানি তালাশ করে পানি পাওয়া যায় যেমন পানি পাওয়া যায় না মরুভূমিতে যেমন পানি পাওয়া যায় না ইমান ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর কাছে নাজাদ পাবে না কি পাবে না সুতরাং ইমান ছাড়া আমল মরিচিকার মতো কিসের মতো মরিচিকার মতো সুতরাং ইমান দামি কি দামি বলেন ইমান দামি ইমান মানে কি কালিমা ইমান মানে কি বলেন কালিমা ইমান মানে কালিমা লা লাহ ইহু মোহাম্মদুর রসুল্লাহ ইমান মানে হলো কালিমা সুতরাং যার কালিমা ঠিক আছে যার ইমান ঠিক আছে তার সব আমলের মধ্যে বরকত দেবেন কে বলেন বরকত দেবেন কে আল্লাহ ওই যে আমি মাঝে মাঝে হাদিসটা পড়ি আখলিস দিন আকাফিক আমালুল তোমার ইমানকে খাটি করো অল্প আমলি নাজাতের জন্য কি হবে যথেষ্ট হবে নাজাতের জন্য কি হবে যথেষ্ট হবে রাসুলে কারিম সল্লাহ আলাইহিহুয়াসাল্লাম কাছে এক সাহাবিক জিজ্ঞাসা করতেছেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ জান্নাতের কোনো মূল্য আছে নাকি রাসূলকে প্রশ্ন করতেছেন ইয়া রাসুল আল্লাহ জান্নাতের কি কোনো মূল্য আছে রাসূল সল্লাহ লাহ আলাইহিউলাই ওই সাবকে বললেন অবশ্যই জান্নাতের মূল্য আছে এখন ওই সাহাবি বলে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ জান্নাতের আবার মূল্য কি কি দিয়ে জান্নাতকে ক্রয় করতে হয় ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে বলেন রাসুল এ কারি ওই সাহাব বললেন জান্নাতের মূল্য হল লা ইলাহা ইল্লাল্লাহ সুবাহান আল্লাহ জান্নাতের মূল্য কি লা ইলাহা ইল্লাল্লাহ হজরত হাসান বসিরী রহমতুল্লাহ আলাহির নাম শুনছেন উনিও একজন তা ছিলেন হাসান বসিরু রহমতুল্লাহ্ আলাইহি অনু বলছেন জান্নাতের মূল্য হল লাইলাহা ইল্লাফ্হা সুহান আল্লাহ ইয় বিহাল্দি জান্নাতে যদি কেউ যেতে চায় তাহলে অবশ্যই তাকে সর্বপ্রথম কালিমা পড়া লাগবে কি বড়া লাগবে কালিমা পড়া লাগবে হজরত আতাইফনে রবিহারত রহমতুল্লাহী আলাইহি হজরত আব্দুল্লা ইবনে আব্বাস রাদিয়াল্লা তালা আনহুর কাছে জানতে চাইলেন হে রাসুলের সাহাবি আমাকে এই আয়াতের তফসির করে আপনি আমাকে বুঝান আল্লাহ গুন আনমিন এই আয়াতের তফসিলের মধ্যে কি বলেছেন সুরাতুল মিন উনের তিন নম্বর আয়াত আল্লাহর গুন আনমিনের সেফ করেছেন গ ফিরিজ্জম বি ওয়াকবিল ইতৌবি শাদী তাইমনের রাবিয়া রহমতুল্লাহি আল্লাহি বলেন হে রাসুলের সাহাবি আব্দুল্লাহ আব্বাস রে ছিলেন কি ছিলেন বলেন সমস্ত যারা কই যে আমি মুফাসের কোরআন বিভিন্ন মানুষ বড় বড় মুফাসের কোরআন না এই সমস্ত মুফাস কোরআনের তাজ হলেন রাসুলের সাহাবি হজরত আবদুল্লাহিন আব্বাস এই ইবনে আব্বাস রাদী আল্লাহ তালাহুর কাছে জানতে চাচ্ছেন হে রাসুলের সাহাবিক এই সুরাতুল মুখ মিনুনের যে তিন নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রবুল আলামিন বলছেন গোয়াফিরিজ জাম্বিও কবিলি তাওবিল সাদি দিলে ইকপ এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রব্দুল আলামীন কি বলেছেন কি বুঝাতে চেয়েছেন এর সরল অর্থ হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন তাদের গুণাকে মাফ করে দিবেন তাদের তাও বা কবুল করবেন আবার আল্লাহ রব্বুল আলমিন শাস্তি দানে অত্যন্ত কঠোর শাস্তি দানে অত্যন্ত কঠোর এই আয়াতের ব্যাখ্যা তো আমি বুঝতে পারলাম না হ্যাঁ আবদুল্লাহ ইবনা আব্বাস আপনি এই আয়াতের ব্যাখ্যাটা একটু আমাকে বুঝাবেন তখন আবদুল্লাহ ইবনা আব্বাস রাজি আল্লাহ তালু এই আয়াতের ব্যাখ্যা করলেন কি ব্যাখ্যা করলেন গাফিরুজ্জাম্বি লিমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলাহু করলেন আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে maaf করে দিবে লিমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে আল্লাহর বান্দা বান্দি পড়েছে লা ইলাহা আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন সমস্ত গুনাহকে কি করে দিবেন মাফ করে দিবেন এই যে ব্যাখ্যাটা বললাম কালেমা পড়লে আল্লাহ রব্বুল আল্লা জীবনের করে দেয় এর একটা বাস্তব একটা হাদিস আছে একদিন আলাই্লাম সাহাবিদেরকে এই হাদিসটা করে শোনালেনিম সাল্লু আলি সাল্লাম বললেন হে আমার সাহাবিরা তোমরা শোনো যে ব্যক্তি মৃত্যুর পথযাত্রী মুমূর্ষ অবস্থা প্রাণ বায়ু বের হয়ে যাবে যাবে অবস্থা ওই ব্যক্তির পাশে বসে বসে তোমরা বেশি বেশি করে কালেমা পড়তে থাকো বলেন সুবাহ আল্লাহ সাহেব একরামগণ বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব কালেমা পড়লে লাভটা কি রাসুল কারিম সাল্লাহ আলাইহাসাল্লাম বললেন মৃত্যুর পথযাত্রী মুমর্ষ ব্যক্তির পাশে বসে যদি বেশি বেশি করে পড়া হয় লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহরবুল আমিন ওই মৃত্যুর পথযাত্রী ওই ব্যক্তির জীবনের সমস্ত গুণাকে বিলীন করে দেন সুবাহান আল্লাহ কি করে দেন সমস্ত গুণাকে বিলীন করে দেন যদিও সে পড়তে না পারে যদিও সে অনেক সময় মুমর্ষু পড়তে পারে না যুবান বন্ধ হয়ে গেছে ওর পাশে বসে কালেমার তালকিন দিতে থাকেন কি দিতে থাকেন এই কালেমা বেশি বেশি করে পড়তে থাকেন তাহলে মৃত্যুর পথে যাত্রী ওই ব্যক্তির বিলীন হয়ে যাবে সাহাবা আক্রামগুল বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ কোন ব্যক্তি যদি জীবিত থাকাকালীন বেশি বেশি করে পড়তে থাকে লা ইলাহাই লা ইলা ইল্লাল্লাহ তাহলেও জীবনের সমস্ত গুনা বিলীন হয়ে যাবে রাসূলে কারিম সাল্লাল্লাহ ওয়ার ইয়াসাল্লাম বললেন হে সহাবি তাহলে তো তার জীবনের সমস্ত গুনাই বিলীন হয়ে যাবে সুবাহান আল্লাহ ইয় বিহান্দিহি যদি সে জীবিত থেকে সশরীরে সে যদি বারবার করে পড়তে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে তো তার জীবনের সমস্ত গুনাই বিলীন হয়ে যাবে আল্লাহ সুতরাং কালেম এর তো দাম হযরত আব্দুল্লাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলাহু হাদিসটা বর্ণনা করেছেন সহিহ মুসলিম শরীফের হাদিস কিতাবুল ঈমানের মধ্যে হাদিসটা এসেছে

তার জীবনের কি করবেন তার জন্য জাহান নামের আগুনকে কি করে দিবেন হারাম করে দিবেন সাক্ষ্য দিয়া ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মদ রসুল উল্লাহ এতটুক যে পাঠ করবে তার জন্য জাহান নামের আগুন হারাম বলেন সুবাহান আল্লাহ বিহান সুতরাং একইনের সাথে কোন ব্যক্তি যদি কালিমা পড়ে আল্লাহ রবুল আলামিন তার জন্য জান্নাত লিপিবদ্ধ করে দেন কি লিপিবদ্ধ করে দেন জান্নাত একিনের সাথে পড়তে হবে কালেমা তিন প্রক্রিয়ায় পড়তে হয় তাকরার বিল লিসান তাসদিক বিল জিনান আমাল বিল আর কান জোবান দে বারবার বলা বিশ্বাস স্থাপন করা আমলে পরিণত করা এই তিন ভাবে যদি কোনো ব্যক্তি কালিমা পড়ে আল্লাহ রব্বুল তাকে জান্নাতে প্রবেশ করাবেন সুবাহান আল্লাহ অভিহান দিহি রাসুল কালিম সাল্লাহ আলহিহ্লাম বললেন মাঙ্ক আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আহু দা খালা আল জান্না আল্লাহর যে বান্ধাবান্দিরা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ রব্বুল আলামীন তাদেরকে জান্নাতে দাখিল করবেন সুবাহান আল্লাহ তাদেরকে কি করবে জান্নাতে দাখিল করবে রাসুল কারীম সাল্লাল্লা আহহু আলহি হোসাল্লাহ হজরত আনাসিবনে মালিকরা দিয়া আল্লাহ তা থেকে হাদিসটা বর্ণিত রাসুল একারিম সাল্লাল্লাহ আলাইহিহু সাল্লাম বললেন একদিন জিবরাহিল আমার কাছে একটি আয়াত কারিমা পাঠ করতে করতে নেমে আসলেন একটি আয়াত কারিমা আসমান থেকে পাঠ করতে করতে নেমে আসলেন আয়াত কারিমাটা কি সুরাতুল ইব্রাহিমের আয়াত কারিমা যে আয়াত কারিমাটা পাঠ করতে করতে জিবরাহিল আসমান থেকে আমার কাছে নেমে আসলেন এও মাতুবাদিনুল আরদা আর বললেন যে জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন ইয়াউমা তুবাদ্দিলুল আরদাব বাইরাল আরদি বললে যে তোমরা সেই দিনের কথা স্মরণ করো যেই দিন দুনিয়াকে অপর দুনিয়ার সাথে পরিবর্তন করা হবে অর্থাৎ আসমানের সাথে জমিন যেদিন টক্কর লাগবে কি লাগবে বলেন বলে যে তোমরা ওই দিনের কথা স্মরণ করো যেদিন দুনিয়ার সাথে জমিনের অথবা এই জায়গা বোঝানো হয়েছে এক দুনিয়ার সাথে অপর দুনিয়ার পরিবর্তন হবে অর্থাৎ আসমানের সাথে জমিনের টক্কর লেগে আসমান এবং জমিন ধুলা ধুলি কোনায় পরিণত হয়ে যাবে অর্থাৎ কেয়ামতের দিবসের কথা বলতে বলতে নেমে আসলেন যে তোমরা ওই দিনের কথা স্মরণ করো বারাজুলিল্লাহিল যেদিন মহান প্রভু প্রক্রমশালী আল্লাহ রব্বুর আলমিন অত্যন্ত রাগান্বিত অবস্থায় যেদিন কি করবেন কাজীর আসনে যেদিন বসবেন তোমরা সেই দিনের কথা স্মরণ করো আল্লাহ একটি পবিত্র স্থানে যেদিন এই আল্লা সংগঠিত করবেন যেখানে দুনিয়ায় কোনোদিন পাপ সংগঠিত হয় নাই কি সংগঠিত হয় নাই যে জমিনের মধ্যে কোনোদিন পাপ সংগঠিত হয় নাই বলে যে ওই জমিনে আল্লাহ রব্বুল আলমিন সেদিন বিচার ফাইসালা শুরু করবেন বলে যে জাহান নাম গর্জন করতে করতে হাসরের ময়দানের দিকে চলে আসতে থাকবে সত্তর হাজার ফেরেস্তা শিকল দিয়ে জাহান নামকে ধরে রাখবে সত্তর হাজার ফেরেস্তা শিকল দিয়ে জাহান নামকে ধরে রাখবে আর জাহান নাম গর্জন করতে থাকবে কি করতে থাকবে গর্জন করতে থাকবে তখন রাসুল কারিম সাল্লাহ আলী আসাল্লাম বলেন যে জাহান নাম গর্জন করবে তখন আল্লাহ জাহান নামকে বলবেন হে জাহান নাম তুমি কথা বলো হে জাহান নাম তুমি কি বলবে জানেন আমরা তো এই যে আল্লাহ দেওয়া প্রদত্ত রিজিক ভক্ষণ করি আবার আল্লাহ তালার সাথে কি করি নাফারমানি করি কি করি না আমি যদিও কষ্ট করে উপার্জন করে কামাই করে খাই কিন্তু এটা কে দিয়েছেন কে দিয়েছেন বলেন এটা কি আপনার কোন ক্রেডিট এটা আপনার কোন ক্রিয়ামতি এটা কে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন কিন্তু আমরা তো মনে মনে চিন্তা করি এটা আমার ক্রেডিট করুণের মতো কার মতো করুণ কেছিল না মোসা আলহি সাল্লাম কেছে যে করুন তোমার জাকাত তোমার উপর ফরজ হয়েছে তুমি জাকাত দাও আনে করুন কয় যে আমি কষ্ট করে বুদ্ধি খাটায়ে আমি এত সম্পদের মালিক হয়েছি আর এই জায়গার থেকে আমি আল্লাহর রাস্তায় জাকাত দিয়ে দেবো আমি তা পারবো আমি তা কি করব না পারব না এখন আল্লাহ তালাকে সেই কথা শুনছেন করুন সহ তার সম্পদ সহ আল্লাহ তালা মাটির তলে কি করে দিয়েছেন দাবায় দিয়েছেন ঠিক না সুতরাং এটা যতই আমি বলি এটা আমার মেধা বুদ্ধি খাটাই আমি উপার্জন করেছি আসলে এটা আল্লাহ তালা দিয়েছেন কে দিয়েছেন কে দিয়েছেন মেধাও আল্লাহ দিয়েছেন সুতরাং সেদিন জাহান নাম কি বলবে জাহান নাম বলবে যে আল্লাহ রব্বুল আলমিনের প্রদত্ত রিজিক ভক্ষণ করেছে আবার আল্লাহ তালার সাথে শিরক করেছে কি করেছে বলেন আল্লাহ তালার সাথে শিরক করেছে নাফার মানি করেছে আমি জাহান নাম আজকে তার উপর কঠিন প্রতিশোধ নেব কি নেব বলেন চিন্তা করে দেখেন জাহান নাম বলতেছে একটু ফিল করেন চিন্তা করেন জাহান নাম বলতেছে যাহমা আল্লাহর দেওয়াopotto রিজিক ভোগকন করেছে আবার আল্লাহর সাথে নাফরমানি করেছে শিরক করেছে আমি আজকে তার উপর কঠিন প্রতিশোধ নেব জিবরাইল আরো বললেন জাহান্নাম আরো বলল যে আমার উপর পুলসিরাত স্থাপন করা হবে সুতরাং এই পুলসিরাত পার হওয়ার অনুমতিপত্র না নেওয়া পর্যন্ত কেউ জান্নাতে যেতে পারবে না কি করতে পারবে না জান্নাতে যেতে পারবে না আমার কাছ থেকে অনুমতিপত্র না নেওয়া পর্যন্ত সে জান্নাতে যেতে পারবে না কারণ জান্নাতে যেতে গেলে অবশ্যই আপনাকে জাহান্নাম অতিক্রম করাই লাগবে ঠিক কিনা বলেন বললেন কারণ জাহান্নামের উপরেই ফুলসিরাতকে স্থাপন করা হয়েছে কি করা হয়েছে স্থাপন করা হয়েছে আমার কাছ থেকে অনুমতিপত্র না নেয়া পর্যন্ত সে আমাকে অতিক্রম করতে পারবে না এরপর রাসূল বললেন জিবরাইল কেহে জিব্রাইল জাহান্নামের আবার অতিক্রম করার অনুমতিপত্রটা কি জাহান্নাম বলল জাহান্নামের উপর থেকে পার হওয়ার জন্য অনুমতিপত্র হলো লা ইলাহাইল্লাল্লা কি বলেন লা ইলাহাইল্লা এখন রাসূল বলতেছেন তাহলে আমার উন্মতের অবস্থা কি হবে আমার উন্মাদ কি জাহান্নামের উপর অনুমতিপত্র পেয়েছে জিবরাইলকে বলতেছে এখন জিবরাইল বলতেছে হ্যাঁ আপনার উন্মাদ এই পার হওয়ার অনুমতিপত্র পেয়ে গেছে বলেন সুবাহ আল্লাহ বলে যে তারা অনুমতিপত্র আগেই পেয়ে গেছে তার মানে আগেই পেয়ে গেছে মানে কি আমরা মুসলমান হয়েছি হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হলো লাহা করা ঠিক কি বলেন বলে সুতরাং আমরা ওই তুলসিরা পার হওয়ার অনুমতিপত্র পাইছি কি পাই নাই পাইছি কি পাই নাই পেয়ে গেছে না হোক সুতরাং কালেমা শুধু পড়লেই হবে না শুধু চব্বিশ ঘন্টা জিকির করলাম লা ই লাহে লা লা তাহলে কি প্রকৃত কালেমা পড়া হয়েছে নাকি বলেন কারণ কালেমা সবার কালেমা একরকম না কেউ কালেমা পড়ে মুখে আর কেউ কালেমা পরে অন্তর দিয়ে ঠিক কিনা বলেন কারোর কালেমা দুনিয়ায় ফাঁসির রশি তার কালেমার ছুটাতে পারে না আবার কারুর কালেমা এমন সামান্য কয়টা টাকার লোভে সে তার কালেমাকে বিক্রি করে দেয় কি দেয় না বলেন দেয় কি দেয় না সুতরাং কালেমার ভিতর ব্যবধান আছে না নাই আছে না নাই কালেমাটা পড়তে হবে কনিষ্ঠভাবে একজন আল্লাহ রবুর আরমেন পবিত্রপুর আনুল কারিমের মধ্যে বলছেন ইউসফ পিতুল্লাহ মুল্লাদিন আমান বিল সাবিদ যে ব্যক্তি কালিমার উপর দুনিয়া এবং আখেরাতের উপর অবিচল অটল এবং অবিচল থাকবে সে মৃত্যুর সময় ফুলসিরাতে হাসরে মিজানের সব জায়গায় সে কালিমার উপর প্রতিষ্ঠিত থাকবে শুভাহান আল্লাহ সুতরাং যে দুনিয়াতে কালেমার উপর অটল অবিচল থাকবে যার দুনিয়ার লোভ মোহ মায়া যার কালেমাকে ছুটাতে পারবে না সে আজরাইলকে দেখে তার কালেমা ছুটবে না পুলসিরাতের বিভীষিকাময় অবস্থা দেখে তার কালেমা ছুটবে না তার কালেমা সব জায়গায় তাকে পার করাই দিবে সুবাহান আল্লাহ আবিহান দিয়ে সুতরাং সন্দেহমুক্তভাবে কালেমা পড়তে হবে একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি হজরত মৌসা আলাইহি সাল্লা সাল্লামের জামানায় একজন আবেদ ব্যক্তির মৃত্যু হয়েছে কি হয়েছে একজন আবেদ ব্যক্তি আবেদ তো চেনেন যে সবসময় ইবাদত করে তাহাজতের নামাজ পড়ে দুনিয়ার প্রতি বিমুখ আখেরাতের প্রতি সে বেশি কি ঝুঁকে গেছে যে দুনিয়া নিয়ে তার কোনো চিন্তা ভাবনা নাই একে আবেদ বলা হয় কি বলা হয় তা এই আবেদ ব্যক্তি এন্তেকাল করছে এখন এন্তেকাল করার পরে মূসাকে আল্লাহ রব আল্লাহ রব্বুল আলমী জানাই দিচ্ছেন হে মূসা ওই যে এই সম্প্রদায়ের ভিতরে একজন আবেদ ব্যক্তি মারা গেছে এই ব্যক্তি জাহান এই ব্যক্তি কি বুঝতেছেন মানে ওই বনি ভিতরে একজন আবেদ ব্যক্তি মারা গেছে এখন মুসা আলাইহি সালাতামকে আগেই আল্লাহ জানাই দিচ্ছেন ওই ব্যক্তি জাহান নামে ওই ব্যক্তি কি জাহান নামে এরপরে আবার মুসা আলাইহি সালাতামকে জানালেন আল্লাহর একজন পাপী ব্যক্তি এতেকাল করেছে সে এমন কোন অন্যায় নাই যা সে করে নাই অন্যায় করে সবাই জানে এ ব্যক্তি খারাপ মানুষ এ ব্যক্তি পাপাচারী এখন ওই ব্যক্তি এতেকাল করেছে করার পরে মৌসাকে জানাই দিচ্ছে আমার এই বান্দা হলো জান্নাতি আমার এই বান্দা কি বলেন জান্নাতি আমি যে কথা বলছিলাম যে কালেমা সবার কালেমা একরকম না কালের কারুর কালেমা ফাঁসির দড়ির ভয়ে কারুর কালেমা ছোটে না জেল জুলুমের ভয়ে কালেমা ছোটে না আবার কারুর কালেমা সামান্য দুনিয়ার লোভে কালিমা ছুটে যায় ঠিক কিনা বলেন এখন মোসা আলহি সালাতামকে বলতেছে যে ওই আবেদ ব্যক্তি জাহান আর ওই যে যে ব্যক্তি পাপা গুনাগার ওই ব্যক্তি হলো জান্নাতি এখন মোসা আলহি সালাতামের ভিতরে কৌতূহল যাচ্ছে কারণটা কি ওই ব্যক্তিকে সারা জীবন দেখলাম নে কামল করতে সে আবার জাহান নামে যায় কিভাবে চলে গেছে তার স্ত্রীর কাছে কার কাছে ভালো করে বসেন মসজিদের ভিতরে সামনে পা দিয়ে বসবেন না হ্যাঁ নামাজের শুয়েতে বসার চেষ্টা করবেন না হলে যদি যদি হয় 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 বসবেন কষ্ট কষ্ট মনে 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 কি কৌতূহল যাচ্ছে যে আবেদ ব্যক্তি কিভাবে জাহান নামি যাই এর ঘরের স্ত্রীর কাছে গেলে শোনা যাবে এ পি সেম না অন্য কিছু এ ঠিক কেনা বলেন ঘরের স্ত্রী তো জানে যে আমি ভালো মানুষ না খারাপ মানুষ একে জানে কারণ তো দুনিয়ার মানুষ তো জানে আমি পিসের সামনে তো ভালো হইতে বেড়ায় কিন্তু স্ত্রী তো জানে আমার ভিতরে ভালো গুণ আছে না খারাপ গুণ আছে ঠিক কিনা এখন ওই আবেদ ব্যক্তির স্ত্রীর আপনার স্বামী কেমন মানুষ ছিল মানে স্ত্রী পাই যে ভালো মানুষ ছিল কি মানুষ ছিল ভালো মানুষ ছিল আপনি তো জানেনি সে একজন আবেদ মানুষ সে সময় ইবাহতে মশগুল থাকতো না আমরা জানি যে সে ভালো মানুষ ছিল কিন্তু তার ব্যাপারে ঘোষণা আসছে যে সে জাহান নামে তার অন্য কোনো বদ খাসলাত কোনো খারাপ গুণ আছে কিনা আমাকে বলেন এখন ওই আবেদের স্ত্রী পায় তার তো সব গুণই ভালো ছিল কিন্তু যখন সে রাতের বেলায় যখন সে বিছনায় যেত যাওয়ার পরে সে একটা কথা বলতো কি কথা বলতো যদি মূস আর আনিত জীবন ব্যবস্থা সঠিক হয় তাহলে আমার মতে সৌভাগ্যবান ব্যক্তি আর কেউ হবে না আমার কথাটা বুঝছেন এর ভিতর কিন্তু সিক্রেট একটা আর সন্দেহ লুকায় আছে কি লুকায় আছে আছে না নাই বুঝছেন আমার কথাটা তার স্ত্রী বলতেছে সে রাতের বেলায় যখন শুতো সে ইবাদত করত ইবাদত সে করতো কিন্তু সে বলতো যে আমার মতো সৌভাগ্যবান ব্যক্তি কেউ হবে না যে মৌসা আলাইহি সালাতাম যে আমি তো জীবন ব্যবস্থা নিয়ে আসছেন এই জীবন ব্যবস্থা যদি সঠিক হয় কি হয় বলেন সঠিক হয় তাহলে আমার মতো এরকম সৌভাগ্যবান ব্যক্তি এই সম্প্রদায় আর কেউ থাকবে না কারণ আমি হলাম একজন আবেদ ব্যক্তি ঠিক কিনা বলেন এরপরে মুসা আলাইহি সালাতু ওই পাপী ব্যক্তির বাড়িতে গেছে তার স্ত্রীকে যে বলতেছে আপনার স্বামী কেমন মানুষ ছিল আমাকে একটু বলেন তার স্ত্রী বলে আপনি তো জানেন সে একজন গুনাগার ব্যক্তি ছিল সে সব সময় পাপ কাজ করত পাপ কাজের মধ্যে সব সময় ডুবে থাকতো সুতরাং আপনি তো ভালো করে জানেন বলে যে না তার অন্য কোনো ভালো গুণ আছে কিনা সেইটা আমাকে বলো সে অন্য কোন কোন কোনো কোনো কিনা সেটা আমাকে বলো এখন ওই গুণাগার ওই ব্যক্তির স্ত্রী বলতেছে আমার স্বামী যখন রাতের বেলায় যখন সারাদিন গুণাগার করে যখন রাতের বেলায় যখন বিছনায় আসতো তখন সে একটা কথা বলতো কি কথা বলতো যে লা আলহামদুলিল্লাহীরব্দুল আলামীন বিমা জা বিহী মৌসা আলাইহিসালা তোয়াস সালাম দরবারে হাজার হাজার শুক্রিয়া আল্লাহ ছাড়া কোনো মাহমুদ নাই আল্লাহ রবদুল আলামীন আমাকে মৌসা আলাইহিরসাল তোয়াসাল্লাম যে জীবন ব্যবস্থা নিয়ে আসছেন যে কালিমা নিয়ে আসছেন সেই কালিমার উপর আমি অটল আছি বলেন সুবাহান আল্লাহ তাহলে কথাটা কেমন হয়ে গেল না যে নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে সেরকম হয়ে গেল কিনা যে গুনা করে তারপরে রাতের বেলায় এসে কি করে সে এ সাক্ষ্য দেয় মানে আগের জামানায় তো মূল বিষয় ছিল সাক্ষ্য দিয়া কি দিয়া বলেন সাক্ষী দিয়া এরকম নামাজ